তালে তালে জুতা মারো তালে তালে, সুদখোরের দুই গালে, জিয়ার দুই গালে, জুতা মারো তালে তালে, সুরের দুই গালে, জুতা মারো তালে তালে। Go back, go back, go back, go back.
জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য নিউ ইয়র্কে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নিউ ইয়র্কের বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি ভয়াবহ অবস্থানে চলে গেছে এবং আন্দোলন শুরু করেছে। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে বলেছেন গো ব্যাক এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চরম অপমান করেছে। কটু বাক্য দিয়ে যে স্লোগান দিয়েছে তারা রীতিমতো সারা বিশ্বে তোলপাড় হয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ কেন? ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা বিশ্বের মানুষে সেগুলো দেখতে পাচ্ছে এবং সেখানে উপস্থিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউনূসের ফাঁসি চাই বলে স্লোগান মেতেছে।
Step down, step down. Far as we know, our elected Prime Minister did not resign. We are humble to UN. People is not safe in Bangladesh. We are on flight 1971.